কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে একটি ভার্চুয়াল বৈঠক করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। মহাকরণ থেকে এই বৈঠকে অংশ নেন Tripura র কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বৈঠকের পর তিনি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সাথে একটি ভার্চুয়াল বৈঠক করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত শিবির করা হবে। এর উদ্দেশ্য হল কৃষি উৎপাদন এবং কৃষিজ সম্পদ উৎপাদন যাতে আরও বৃদ্ধি হয়, তাহলে মানুষের আহার নিশ্চিত হবে। এর পাশাপাশি কৃষকদের আয় যাতে আরও বৃদ্ধি করা যায়। একই সাথে ফসল উৎপাদনে যাতে খরচ কম হয় এবং কোন সার ভালো ও কোন বীজ ব্যবহার করা উচিত সেই বিষয় নিয়ে শিবির।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষি মন্ত্রীদের সাথে উনি একটা ভার্চুয়াল মিটিং করেছেন। উদ্দেশ্য বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটা হলো বারো থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত এই পুরো ক্যাম্পেইন করা হবে। যাতে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো কৃষি উৎপাদন এবং কৃষিজ কৃষিজ সম্পদ বৃদ্ধির জন্য আরও বেশি যেন উৎপাদন হয়, এবং আরেকটা আছে কৃষকদের আয় বাড়ানো কিভাবে হবে, খাদ্যশস্যের যাতে ভাণ্ডার আরও বৃদ্ধি হয় এবং মানুষের আহার নিশ্চিত করা এবং কৃষিকাজে কস্টিংটা যেন কম আসে, ফুড সিকিউরিটি নিশ্চিত করা, কোন বীজ ভালো এবং কোন সার ব্যবহার করা উচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.